আমাদের ভাগ্য রজনী হলো শবে কদরের রাত। আমাদের পথের সন্ধান দেয় কে? কোরআন। সঠিক পথের সন্ধান দেয় কে? কোরআন। তো কোরআন যে রজনীতে অবতীর্ণ হয়েছে সেই রাতটাই আমাদের ভাগ্য রজনী। ওই দিনেই আমাদের বন্টন হয়। এই তাকদির চার প্রকার। কয় প্রকার? সকল সৃষ্টিজীবের আসমান জমিন সৃষ্টির 50,000 বছর পূর্বে সকল সৃষ্টিকুলের তাকদির আল্লাহ তাআলা লিপিবদ্ধ করেছেন। হাদিস নম্বর মুসলিম হাদিস 2656 নম্বর হাদিস। এবার দ্বিতীয় নম্বর তাকদির, সারা জীবনের তাকদির, সারা জীবনের, আর ওইটা সমস্ত সৃষ্টিকুলের তাকদির। আর সারা জীবনের তাকদিরটা কোথায় হচ্ছে সেটা দেখেন। মাতৃগর্ভে যখন বীর্য 42 দিন হয়ে যায় তখন আল্লাহ তাআলা একজন ফেরেশতা মাতৃগর্ভে পাঠিয়ে দেন। সুবহানাল্লাহ পারবেন না? একজন ফেরেশতা পাঠিয়ে দেন। এই ফেরেশতা এসে রক্ত জমাট করেন। কি করেন? রক্ত থেকে মাংস বানান, মাংস থেকে হাড় বানান। কি বানান? হাড় বানান। যখন সমস্ত বানা শেষ হয়ে যায়, 120 দিন পর মাতৃগর্ভে যখন মানুষের আকার আকৃতি হয়ে যায়, কি হয়ে যায়? আকার আকৃতি কতদিন পর? 120 দিন। কত মাস বলেন? বলেন 4 মাস। 4 মাস পর এই ফেরেশতা বলে, আল্লাহ এক মাংস করেছি, হাড় তৈরি করে ফেলেছি, আমি পূর্ণরূপ মানুষ গর্ভে তৈরি করে ফেলেছি। এখন আমি এই লোকটা কত বছর বয়স হবে, এক দুনিয়াতে কি খাবে, দুনিয়াতে কি খাবে? তখন আল্লাহ তাআলা ওয়াজ করছেন, এইটা আমি পড়ে শোনাচ্ছি আপনাকে, কি খাবে? তখন আল্লাহ তাআলা বলছে, শোনো, ওই যে সমস্ত সৃষ্টিকুলের তাকদির লিপিবদ্ধ করে রেখেছি, ওর অংশটা ওখান থেকে এনে মাতৃগর্ভে লিখে দাও। কথা বোঝা যায়? ওইখানে অংশটা আছে, সেই অংশটা ওর নামে লিখে দাও। এই মাতৃগর্ভে সে দুনিয়াতে কি খাবে, কয়দিন বেঁচে থাকবে, বুঝে গেছে? সব এই ফেরেশতা লিখে দিলেন। লিখে দেওয়ার পরে এই ফেরেশতা চলে গেলেন। তাকদির ওইখানে হলো। একটা হলো আসমান জমিন সৃষ্টির 50,000 বছর পূর্বে, আর একটা মায়ের গর্ভে। বলেন না সুবহানাল্লাহ। তাকদির কয়টা গেল? দুইটা। এই যে ফেরেশতা ওর তাকদিরে কি হবে লিখে দিল, এটা হাদিস নম্বর মুসলিম হাদিস 6900 নম্বর হাদিস, মুসলিম হাদিস 6900 নম্বর হাদিস। বলেন সুবহানাল্লাহ। এইবার 3 নম্বর তাকদির, এক বছরের তাকদির, এক বছরের তাকদির। সুবহানাল্লাহ বলেন না? এক বছরের তাকদিরটা কোথার থেকে হয় শোনেন। কদরের রাতে, কদরের রাতে এক বছরের রুজি বন্টন হয়।
কদরের রাতে। কোন রাতে? কদর রাত কোন মাসে হয়? জোরে বলেন, নাকি আজকে? রমজান মাসে কদরের রাতে এক বছরের রুজি খাবার বন্টন হয়। আল্লাহ তাআলা ওয়াজ করে শোনাচ্ছেন, আমি ওয়াজটা শোনায় দিচ্ছি আপনাদেরকে। ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকীম। আমার আল্লাহ বলেন, শবে কদরের রাতে আমি প্রত্যেক বান্দা রুজি আমি বন্টন করে দেই। সূরা দুখান 4 নম্বর আয়াত। কয় নম্বর আয়াত? সূরা দুখান কত নম্বর আয়াত? 4 নম্বর আয়াত। কদরের রাতে এক বছর রুজি খাবার তোমার আল্লাহ বন্টন করে দেয়। কোথার থেকে? ওই যে মাতৃগর্ভে ওই সারা জীবনে যতদিন খাবে ওইটা সবগুলো ওখানে লেখা আছে। ওখান থেকেই একদিনের এক বছরের রুজি এখানে লিখে দিল। কত বছরের? এক বছরের। আর সারা জীবনের কোথায় আছে? মায়ের গর্ভে লিখে দিছে। কথা আমার বুঝেন? সারা গর্ভের খাবার কি মায়ের গর্ভে লিখে দিছে। তা প্রতি বছরে বছরে মায়ের গর্ভ থেকে এখানে এক বছরের শবে কদর রাতে বন্টন হয়। আমার কথা কি বোঝা গেছে? এবার বোঝা গেছে। তাহলে এক নম্বর তাকদির বললাম যে সমস্ত সৃষ্টিকুলের তাকদির আল্লাহ তাআলা আসমান জমির সৃষ্টির 50,000 বছর পূর্বে লিপিবদ্ধ করেছেন। দুই নম্বর দ্বিতীয় তাকদির লিপিবদ্ধ করেছেন মায়ের গর্ভে। তৃতীয় নম্বর তাকদির লিপিবদ্ধ করলেন শবে কদরের রাতে, এক বছরের রুজি খাবার বন্টন করে দেন। কোন রাতে? শবে কদর রাতে। একবার সুবহানাল্লাহ বলেন না। আচ্ছা, এবার আসেন 4 নম্বর, প্রতিদিনের তাকদির। প্রতিদিনের তাকদির। আমরা নামাজ পড়ি না? চাই না? কেন চাই? কেন চাই বলেন? আল্লাহ ওয়াজ করছে। যে মানুষটা আজকে মরলো, ওর কি হলো? কি হলো? খাবার শেষ হয়ে গেল, ওর তাকদির বন্টন শেষ হয়ে গেল। আর যিনি আজকে জন্মগ্রহণ করলো, আর কি ওর তাকদির শুরু হলো। সুবহানাল্লাহ বলেন না। আমার কথা বোঝা যায় পরিষ্কার? আল্লাহ ওইটাই ওয়াজ করছে, শোনেন। আহা, দেখেন, ইয়াসআলুহু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি কুল্লা ইয়াউমিন হুয়া ফি শান।
প্রতিদিন আসমান এবং জমিনে যারা আছে তারা প্রতিদিন আল্লাহর কাছে চায়, প্রতিদিন আল্লাহর কাছে চায়। কারো রিজিক শুরু হলো, কারো রিজিক বন্ধ হলো। এই বিশ্বের মুসলমান, ইহুদি খ্রিস্টানের চক্রান্তে শবে বরাত পালন করো। শবে বরাতের ইতিহাস কোরআন হাদিসে কোথাও নাই।